আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকা ups gallery থেকে আপনাদেরকে স্বাগতম। আমার লোকেশন ঢাকা মিরপুর কালশি মোড়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছে আসবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিসিভ করব। আজকে আপনাদের সামনে automatic voltage stabilizer নিয়ে আসলাম। এই steplizer দিয়ে আপনারা বিভিন্ন কাজ করতে পারবেন, যেমন টিভি, অনু রাউটার, সিসি ক্যামেরা, ফ্রিজ। আপনার এলাকায় 220 ভোল্টের উপরে কারেন্ট আপ ডাউন করতেছে, আপনাদের এগুলি প্রয়োজন। এগুলি খুবই ফ্রেশ এবং Walton কোম্পানির। আমরা কিছু স্টকে নতুন লট নামিয়েছি, তাই আমরা ওগুলা সেল করতেছি। এখানে শুধু যার স্যাম্পল নিয়ে আসলাম, আরও আমাদের স্টকে প্রচুর পরিমাণে মাল রয়েছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই মালগুলি সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে একটা মাল খুলে দেখাবো আসলে এগুলি কীরকম ফ্রেশ এবং এগুলিতে এখন পর্যন্ত কোনো কাজ করা হয় নাই। এই মালগুলি কোম্পানি থেকে যেভাবে আসছিল ঠিক সেভাবেই রয়ে গেছে, শুধু কার্টুনগুলা বৃষ্টির পানি পড়ে নষ্ট হয়ে গেছে, এর জন্য আমাদের কাছে ওগুলা সেল করে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে একটা মাল দেখাবো। এই যে মালটা দেখতে পাচ্ছেন, এটা 1000 Va Walton কোম্পানির একটা automatic voltage stabilizer. এই ডিজাইনগুলি দেখতেই পারতেছেন, ইনপুট আউটপুট, এটাতে অনেক সুযোগ সুবিধা রয়েছে, তাই আপনারা এটা ইউজ করতে আপনাদের কোনো সমস্যা হবে না। এগুলাতে সম্পূর্ণ সব কিছুই একদম ফুল ফ্রেশ আছে। আমি একটা মাল আপনাদেরকে চেক করে দেখাবো এগুলি কি আউটপুট পাইতেছি কি না। এই যে আমি এখন এসি কোডটা লাগাবো। এই যে লাগানোর সাথে সাথেই কিন্তু চলে আসছে, দেখতেই পারছেন।
এই যে এটা ইনপুট, এটা আউটপুট। আউটপুট লাইন দিয়ে দেখব আউটপুট কতটুক নেয়। তার জন্য আমি একটা চার্জার ফ্যান আপনাদের সামনে দিয়ে চেক করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আউটপুটও নিচ্ছে। হ্যাঁ, আউটপুট এখন 221 ভোল্ট, আর মানে সম্পূর্ণ এটা সম্পূর্ণ ঠিক আছে, কারণ আপ ডাউনের জন্য এরকম করে এই যে 16 দেখাইতেছে, এগুলা কারণে এখন বর্তমানে 220 ভোল্ট। এই যে দেখতে পাচ্ছেন 220 ভোল্ট, 220 ভোল্ট আউটপুট বের হইতেছে, ইনপুট 217 ভোল্ট। ওইটা কারণ আপ ডাউনের জন্য। আপনারা যদি মনে করেন যে ওইটা লাগানোর পর পর, যেমন আপনাদেরকে আমি সিস্টেমটা দেখাই দিই, যেমন এটা আমি অফ করে ফেললাম। হ্যাঁ, automatic voltage stabilizer লাগানোর সাথে সাথেই আসবে না, 10 সেকেন্ড পর এই automatic voltage স্টেবিলাইজারটা স্টার্ট হবে। এই যে দেখেন, আমি কিন্তু এখন অলরেডি লাইন দিয়ে দিছি, কিন্তু আউটপুটটা পাইতেছে না। হ্যাঁ, এটা না পাওয়ার কারণ হলো ঠিক 10 সেকেন্ড পর আউটপুটটা কিন্তু জ্বলে উঠছে, 220 ভোল্ট কারেন্ট নিতেছে। আর দেখতেই পারছেন 219 20, এটা কারণ আপ ডাউনের জন্য এরকম দেখাচ্ছে। এই স্টেবিলাইজারটা সম্পূর্ণ ঠিক আছে। আর এই স্টেবিলাইজারগুলি আমরা পুরা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই steplizer নেওয়ার নিয়ম হলো আপনারা শুধু জাস্ট 200 টাকা অগ্রিম আমাদেরকে দিয়ে আপনারা এই স্টেবিলাইজারগুলি আপনাদের হাতে পৌঁছায় যাইব। সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারি, শুধু নেওয়ার আগে 200 টাকা আপনাদের অগ্রিম দিতে হবে। এটা অগ্রিম দেওয়ার কারণ হলো অনেক কাস্টমার আমাদেরকে ঘোরাঘুরি করে, এর জন্য আমরা এই টাকাটা অগ্রিম নিয়ে থাকি। ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ভিডিও লম্বা করতে চাইতেছি না, জাস্ট এতটুকুই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Dhaka ups gallery থেকে আপনাদেরকে স্বাগতম।